এভাবে রান্না করলে সবাই বলবে আরেকটু দাও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকের রেসিপিটা আপনাদের জন্য নিয়ে আসলাম রুই মাছের। তো রুই মাছগুলো আমি কেটে ধুয়ে ভালো করে একটু মশলা মিক্সড করে নিয়েছি। আর এখানে তেমন কোনো স্পেশাল মশলা না, আমাদের বাসায় থাকা যে উপকরণগুলো আছে আমরা মাছ ভাজি সেগুলোই দিয়ে ভেজে নিয়েছি। একটু হলুদ মরিচ সামান্য আর হচ্ছে স্বাদ মতো লবণ। দেখুন সুন্দর করে ওগুলো মিক্সড করে আমি মাছটাকে মাখিয়ে রেখেছিলাম। দেন এরপরে তেল গরম করে ভেজে রেখেছি। আর এখানে আমি মশলা কষিয়ে নিচ্ছিলাম, কারণ এটা আজকে মাছের তরকারিটা রান্না করব, রুই মাছের তরকারি সিম আলু দিয়ে। তো সিম আলুর জন্য আমি প্রথমে কেটে ধুয়ে তো রেখে দিয়েছি সিম আলুটা। আর এখন আমি এখানে মাছ রান্না করার যেসব প্রয়োজন মশলা, প্রথমে একটি প্যানে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়েছি। এরপর মশলাগুলো হলুদ মরিচ, একটু সামান্য আদা রসুন বাটা, আদা না মানে রসুন বাটা, একটু জিরের গুঁড়ো, এগুলো দিয়ে মিক্সড করে আমি পরিমাণ মতো পানি দিয়ে কষিয়ে নিয়েছিলাম। এখন আমি সুন্দর মতো যখন কাঁচা গন্ধগুলো চলে গিয়েছে মশলার, তখন আমি এই যে সিম আলু কেটে ধুয়ে রেখেছিলাম এগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে আমি এটা মিক্সড করে নিব, প্রতিটা সবজির সাথে মশলাগুলো মেখে মানে মাখা মাখা যেন হয়ে যায়। তো মিক্সড হয়ে গেছে ভালো মতো, এটা আমি ভালো করে একটু কষিয়ে নিব। এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করব না, কারণ হচ্ছে এটাকে আমি ঢেকে দিলাম। আর এইভাবেই কিন্তু মিক্সড হয়ে যাবে এবং আস্তে আস্তে বয়েল হয়ে যাবে, কারণ ঢেকে দেওয়ার পরে কিন্তু এই সবজিটা থেকে একটু পানি বের হবে। তো এখানে এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি তো এভাবেই রান্না করি, পানি ইউজ করি না। তো দেখুন আমার কিন্তু প্রায় মোটামুটি ভালোই কষানো হয়ে গিয়েছে। তো এখানে আমি পানি দিলাম না, এইভাবে আমি কষিয়ে একটু সিদ্ধ হালকা হয়ে গেছে। তো এখানে আমি একটা একটা করে এখন মাছগুলো সব দিয়ে দিব। তো আমি মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। এখন আমরা এইভাবে মাছগুলো সব দিয়ে দিব। আমি জানি অনেকে আপনারা মাছের তরকারি রান্না করতে পারেন, তারপর এটা একদম নিউ যারা রান্না করতে চান ঘরের যা উপকরণ আছে তা দিয়ে রান্না করতে পারবেন ঠিক এইভাবে। তো আমি একটু ঝোলের জন্য পানি অ্যাড করে দিয়েছি এখন। তো এইভাবে আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে তারপর আমি উপরে এখন ধনেপাতা কুচিও ছিটিয়ে দিয়েছি। আর এই শীতকালীন সবজির ভিতরে কিন্তু ধনেপাতা কুচি না দিলেই নয়। আমার কাছে তো প্রতিটা তরকারিতে মানে মাছের তরকারিতে কিংবা সবজি ভাজিতে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলে ফ্লেভারটা অনেক অসাধারণ হয়, খেতেও কিন্তু দারুণ মজা লাগে। তো দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় এইভাবেই আমি করে ফেললাম। তো আপনারা চাইলে এইভাবে যে কোনো ঘরের সামান্য উপকরণ দিয়েও আপনারা করতে পারেন। আর এখানে যত অল্প মশলা হবে আমার কাছে স্বাদটা ততই বেশি মজা লাগে। তো সিম আলুর একটা আলাদা গ্রান আছে, মাছের গ্রান, এগুলো ভালো পাওয়া যায়। আর বেশি মশলা অ্যাড করলে কিন্তু আমার কাছে মনে হয় যে গ্রানটা থাকে না। দেখুন এখানে কিন্তু বয়েল হয়ে গিয়েছে। তো দেখতেই পারলেন এভাবে কিন্তু সিম আলুটা কুক হয়ে গিয়েছে। তো কষিয়ে রান্না করলে যে কোনো তরকারি কিন্তু খেতে অসাধারণ মজা হয়। তো আপনারা কে কোথা থেকে দেখছেন আর আমার এই সিম আলু রুই মাছের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনাদের কাছে আমার কেমন ভিডিও পছন্দ অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক অনেক আমার ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।